বন্ধু, তোর দোকানে নাকি কিছু আপডেট জার্সি আছে? জার্সিগুলো দেখা তো, দর্শক অনেক আপডেট জার্সি চায়।
বন্ধু, আপডেট জার্সি বলতে তোর যে জার্সিগুলো এখন সব থেকে বেশি চলে লিভারপুলের বোন, হ্যাঁ এটা হচ্ছে যে তোর ছাব্বিশ সালের, সরি পঁচিশ ছাব্বিশের যে লিভারপুলের যে জার্সিটা, এটা দেখ খুবই চমৎকার একটা জার্সি, মানে চাহিদা খুব বেশি, একবারেই মানে বেশি বলতে বেশি, ঠিক আছে।
রানিং যে জার্সিগুলো ওইগুলো দেখাইস, ভালো মানের গুলা।
এই জার্সিটা আমাদের কাছে স্টকে আসতে প্রায় ছয়শো পিসের মতো হয়।
অনেকে বার্সেলোনার কালো মালটা চায়, ওই মালটা আছে তোর কাছে?
আচ্ছা, বার্সার যে কালো মালটা, এটা হচ্ছে যে দেখ, এটা আবারও স্টক হয়েছে আজকে পাঁচশো আটত্রিশ পিস মাল আসছে এটা।
তোর পিছনে এগুলো কি সব জার্সি নাকি?
আমার পিছনে যেগুলো আছে এগুলো হচ্ছে তোর ইটালির জার্সি আছে, তারপরে হচ্ছে যে লিভারপুলের জার্সি আছে, অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সি আছে, বার্সেলোনার জার্সি আছে। আসলে যে টাইমে আমরা ভিডিও
কেন কি কাস্টমাররা যে কোনো দলের জার্সি পাইব না যদি কেউ তোর সাথে যোগাযোগ করে যে ভাই আমার এই দলেরটা?
পঁচিশ ছাব্বিশের আপডেট যে জার্সিগুলো, তাছাড়া কনসেপ্ট যে কিটগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে দোস্ত, আমাদের কাছে এখন পেয়ে যাবে হচ্ছে ফুলহাতা জার্সি, ঠিক আছে।
ফুলতা, ফুলতা জার্সি কোনটা?
ফুলহাতা জার্সি, ফুল হাতা জার্সি যেমন তোর হচ্ছে রিয়াল মাদ্রিদের জার্সি আছে, লিভারপুলের জার্সি আছে। আসলে সব তো গুছায় ফেলছি, যার কারণে সবগুলো দেখানো সম্ভব না। তবে ইনশাল্লাহ তোর ভিডিওর মাধ্যমে আশা করি যে সামনের সপ্তাহে ফুল হাতা জার্সি হিউজ কালেকশন পেয়ে যাবো।